আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ক্লাসে আমরা সেকশন ডাইনামিক করা দেখব। আমরা সেকশন ডাইনামিক করা দেখেছি, আমরা আসলে এই হোম পেজটাকে কিভাবে আমরা ড্র্যাগ অ্যান্ড ড্রপ সেকশনকে এডিট করার অপশন দিতে পারি সেটা দেখব। তো সেই জন্য আমাদের প্রথমে আগে হোম পেজের যতগুলো সেকশন আছে সেগুলোকে সেকশন হিসেবে নিতে হবে আগে। তারপরে ওই জায়গাটাতে আমরা আমাদের যে টেমপ্লেট অর্থাৎ আমাদের যে ইন্ডেক্স লিকুইড এটাকে আমরা জেসন আকারে নিব। তো তার আগে আমাদের যেই সব সেকশনগুলো আছে, তো আমরা ইতিমধ্যেই একটা সেকশন বানিয়েছি নিউ অ্যারাইভালস। এটা এখানে দেখাচ্ছে না, কারণ হচ্ছে আমাদের এখানে আমরা কাস্টমাইজেশন করিনি, আমরা কাস্টমাইজেশনটা দেখাবো। তো আমরা আগে সেকশনগুলো করে নিই। এই যে আমাদের যে সেকশনটা আছে অ্যানাউন্সমেন্ট বার, এখন এইটাকে আমরা সেকশন বানাই আগে স্ট্যাটিক বানাই ফেলি, তারপরে আমরা এটাকে ডাইনামিক করব আস্তে আস্তে। তো এই সেকশনটার নাম আমরা দিব হচ্ছে হিরো। তো এইটা হচ্ছে আমরা কাট করে দিলাম। এখন হচ্ছে আমরা সেকশনসে গিয়ে হিরো লিকুইড করে দিয়ে দিলাম। দেন হচ্ছে আমাদের সেকশন আছে একটা হচ্ছে, আচ্ছা এই সেকশনটা কি হিরোর মধ্যেই যাওয়া উচিত? আমার মনে হয় হিরোর মধ্যেই যাওয়া উচিত, অথবা চাইলে আলাদা করে দেওয়া যাইতেই পারে, সমস্যা নাই। লোগোস লোগোস লিকুইড এখানে দিয়ে দিলাম। দেন হচ্ছে এইখানে খেয়াল করেন, এখন আমরা এটা থেকে তো একটা সেকশন হিসেবে রেজিস্টার করেছি, সেকশন কিন্তু সেকশন হিসেবেই আসবে। তো আমরা যেহেতু এটাকে জেসন করে ফেলবো, আমরা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট সেকশন নিব। অর্থাৎ এই সেকশনটা হইতে হলে আমাদের কি কি দরকার দেখেন, এখানে খেয়াল করেন আমাদের এই সেকশনের উপরে প্যাডিং টপ আছে একটা, তারপরে আমাদের এখানে একটা বর্ডার আছে, এই পর্যন্ত সেকশনটা শেষ হয়েছে। এখন আমরা প্যাডিং এর অপশন দিব যাতে করে আমরা প্যাডিংটাকে কন্ট্রোল করতে পারি, বর্ডার হবে কিনা সেটার অপশন দিব এই সেকশনে, অর্থাৎ এই সেকশনটাতে। তাহলে আমাদের এই সেকশনগুলোকে আমরা আলাদা আলাদা করে নিতে পারবো। অর্থাৎ এখানে দেখেন আমরা হচ্ছে এই যে প্রোডাক্ট গ্রিডটা যেটা নিয়েছি এটাকে আমরা হচ্ছে আপাতত পি বি সিক্সটিন কন্টেইনার সহ নিব, কারণ হচ্ছে আমরা সেকশন ছাড়া এখানে অন্য কোনো মানে জিনিসপত্র রাখবো না। তো আমরা এখানে প্রোডাক্ট গ্রিড যেটা আছে সেটাকে আমরা নিচ্ছি, কিন্তু আমরা এইটাকে আমরা হচ্ছে প্রোডাক্ট গ্রিড যেটা সেটাকে আমরা অবশ্যই এই কন্টেইনার এবং হচ্ছে আমরা ওইগুলা দিয়ে দিব। সো আমি এখানে যাচ্ছি, এখানে আমাদের দুইটা এক্সট্রা ট্যাব আছে, আমরা অবশ্যই এটাকে ইনডেন্ট ঠিক রাখতে হবে। তো আমরা আপাতত প্যাডিং বটমই থাকলো, আমাদের বর্ডার টর্ডারের অপশন আমরা দিব, আপাতত এরকমই থাকলো। আর সেকশনের হচ্ছে এখন আমরা এই যে টপ যে এই সেকশনটা আমরা বাদ দিয়ে দিলাম, অর্থাৎ আমাদের এরপরে হচ্ছে ব্রাউজ বাই ড্রেস স্টাইল, এই টোটালটা একটা সেকশন হবে। তো সেই জন্য আমরা হচ্ছে এইটাকে এবার নিয়ে নিব। তো আপাতত এখান থেকে নেই, হ্যাঁ পুরোটাই নিতে পারবো যেহেতু এখানে একটাই আছে। এইটাকে আমরা কাট করে নিলাম। এটা আমরা সিটিএ বক্সেস এরকম নামে বা ক্যাটাগরি ক্যাটাগরি বক্স নামে নিতে পারি। তো এখানে নাম দিব ক্যাটাগরি বক্স লিকুইড। তারপরে হচ্ছে আমাদের টেস্টিমোনিয়ালস, টেস্টিমোনিয়ালসটা হচ্ছে আমাদের এটা। তো এখানে হচ্ছে টেস্টিমোনিয়ালস, টেস্টিমোনিয়ালস। এখন আমরা হচ্ছে এখানে একটা নতুন ফাইল তৈরি করি। ওকে, তাহলে আমাদের এই অবস্থায় আসলো। এখন হচ্ছে আমরা শুধুমাত্র সেকশন থাকলো এবং হচ্ছে এখানে আমাদের কিছু এখন প্যাডিং এর প্রবলেম হবে, যেমন ওই যে এখানে, আচ্ছা এখানে একটা জিনিস পাই নাই, প্রোডাক্টস গ্রিড এটা পেয়েছে, লোগোস পেয়েছে, ক্যাটাগরি বক্স যেটা সেটা আমাদের পাই, সেটাও পেয়েছে, এই যে এটা ক্যাটাগরি বক্স, তারপরে টেস্টিমোনিয়াল। হ্যাঁ, আমরা এটা কনফিগার করলে আমাদের আসবে। তো এখন আমাদের হচ্ছে একটা জিনিস বাকি আছে, সেটা হচ্ছে সেকশনের একটা সেকশনের যে স্কিমা, স্কিমাতে অন্তত নামটা দেওয়া, যাতে করে এগুলো আমাদের শো করে। তো আমরা ক্যাটাগরি বক্সে যাই, এখানে আমরা স্কিমা দিয়ে দিব। সেটিংস দরকার নাই আপাতত, জাস্ট হচ্ছে এটার নাম হচ্ছে বক্সেস, এই নামে দিলাম, যেহেতু অনেকগুলো বক্স, এটা একটু ইন্ডেন্টেশন ঠিক রাখি। আর এখানে শপিফাইতে করার কারণে দুইটা করে হয়েছে। ওকে, এরকম হবে আর কি। আমরা ফোর স্পেস ইন্ডেন্ট ইউজ করছি। এটা হচ্ছে হিরো, আচ্ছা এরকমই রাখতেছে পেস্ট করলে, তা থাক ঠিক আছে, অসুবিধা নেই। মনে হয় স্কিম আর ইন্ডেন্টেশনটা এরকমই রাখলে ভালো হবে, ও সাজেস্ট করছে, সেটাই রাখলাম। লোগোস বা ব্র্যান্ড লোগোস এই নামে রাখলাম। প্রোডাক্ট গ্রিড এটার আছে অলরেডি। টেস্টিমোনিয়ালস, টেস্টিমোনিয়ালস কাজ হতে হবে গোছানো। এই যে আমার এখানে স্কিমার কোনো একটাতে ওই যে আমরা ফোর স্পেস ইউজ করছি, সেখানে এখন আমি ঠিক করে দিব।
এই যে এখানে। তো অবশ্যই আপনাদের কাজ গোছানো হতে হবে, আপনারা এগুলা ভুল করেন, এই ভুলগুলো যেন না হয় আর কি, মানে কাজ গোছানোর অভ্যাস প্রথম থেকে হয়ে গেলে পরবর্তীতে আপনার প্রবলেম হবে না। আচ্ছা, তাহলে এখন হচ্ছে আমাদের দেখা গেল যে আমরা হচ্ছে ইন্ডেক্স লিকুইডে আমার কোনো এইচটিএমএল কোড নাই, শুধুমাত্র সেকশনের কোড। এখন আমরা যেটা করতে পারি, এখানে দেখেন আমাদের কি কি লাগছে, announcement bar, hero, logos, product grid, category box আর টেস্টিমোনিয়ালস। এইগুলাকে এখন আমরা ডাইনামিক্যালি লোড করব, সেই জন্য আমরা ইন্ডেক্স ডট লিকুইড আমাদের দরকার নাই, এটাকে আমরা একটা রিনেম করে রেখে দিই। রিনেম করে রাখার কারণ হচ্ছে যাতে করে আমরা মনে রাখতে পারি। তো ধরেন এখানে আমরা নাম দিলাম যে হচ্ছে ডিলিট, ডিলিট করবো আর কি, এটা ডেল দিয়ে দিলাম তার আগে। এখন এখানে আমরা একটা ইন্ডেক্স জেসন তৈরি করতে হবে। তো ইন্ডেক্স ডট লিকুইড এটা হচ্ছে স্ট্যাটিক, আর ইন্ডেক্স ডট জেসন এটা হচ্ছে ডাইনামিক। এখন ইন্ডেক্স ডট জেসনে কি আছে, আপনারা যদি একটু সোর্স ফাইলের ইন্ডেক্স ডট জেসনে যান, সেক্ষেত্রে দেখবেন যে এখানে হচ্ছে সেকশনস নামে একটা জিনিস আছে, সেখানে আপনি সেকশনস লোড করতে পারেন, কোন সেকশনটা এখানে লোড হবে সেই সেকশনসগুলো এখানে লোড করতে পারেন এবং ওই সেকশনের সেটিংসগুলো আমরা দিয়ে দিতে পারি। তো আমরা আপাতত সেকশনকে লোড করব, তারপরে হচ্ছে আমরা অন্যান্য যেই জিনিসগুলো আছে সেগুলো করবো এবং অর্ডার দিয়ে দেওয়া আছে এখানে যে হচ্ছে কোন অর্ডারে হবে। তো আমরা একটা সেকশনকে লোড করার ট্রাই করি, অর্থাৎ হচ্ছে আমরা একটা এমটি অ্যারে নিব। এমটি অ্যারের ভেতরে আমাদের হবে হচ্ছে সেটিং সেকশনস। তো সেকশনস হচ্ছে মনে হয় অ্যারে, আচ্ছা এটা হচ্ছে এইরকম। এরপরে হচ্ছে আমাদের এখানে সেকশনগুলো, আচ্ছা ইমেজ ব্যানারটা আমি একটু দেখে আসি যে এই আইডিটা কোথায় থেকে আসছে এবং টাইপটা কোথায় থেকে আসছে সেটা আমাদের একটু দেখার দরকার। ইমেজ ব্যানারে যাব আর কি, এই যে ইমেজ ইমেজ ব্যানার। তো ইমেজ ব্যানারে যদি আমি যাই, এটার নাম হচ্ছে ইমেজ ড্যাশ ব্যানার, আর হচ্ছে আমাদের সেকশনের নাম এখানে আছে T section image banner name. আমি একটু ডকুমেন্টেশন আমার পড়া লাগবে, আমি একটু দেই, দিয়ে দেখি কাজ হচ্ছে কিনা, কাজ না হলে আমরা ডকুমেন্টেশন পড়ব। আচ্ছা, তাহলে এখানে হচ্ছে আমাদের এটার হচ্ছে একটা নাম দেই, আমরা হিরোটাকে লোড করি, হিরো, আর হিরোর হচ্ছে আমরা হচ্ছে টাইপটা হচ্ছে মেবি ওইটার নাম, ওকে, আমরা শুধুমাত্র হিরো লোড করব। হিরো লোড করে আমরা দেখি যে এখানে কিছু আসে কিনা, আসে নাই। আচ্ছা, আমরা একটু ডকুমেন্টেশন পড়ে আসি। আচ্ছা, জেসন টেমপ্লেট লিখে সার্চ করলাম, এই পেজটা ওপেন হলো। এখন হচ্ছে এই যে টেমপ্লেটস থেকে জেসন টেমপ্লেটসে যাবেন। JSON templates allow you control to the look feeling of different pages online store using sections. Okay, section দিয়ে আমরা জেসন টেমপ্লেটকে নিয়ে আসতে পারি এবং আমরা সেকশনসকে আমরা হচ্ছে নিয়ে আসতে পারি। আচ্ছা, format of section data is the same as section data in settings data. আচ্ছা, সেটিংস ডেটা থেকে আমরা সেকশনের ডাটা নিতে পারি। তো এখানে হচ্ছে আচ্ছা র্যাপার আছে। আচ্ছা, এখানে একটা জিনিস খেয়াল করেন, এখানে এই যে স্ট্রাকচারটা দেওয়া আছে, অর্থাৎ সেকশনস, তার ভেতরে সেকশনের আইডি হবে, আইডিটার এখানে এক্সপ্লেনেশন দিয়ে দিছে, অর্থাৎ একটা ইউনিক আইডি দিতে হবে, অ্যাকসেপ্টস অনলি আলফা নিউমেরিক, অর্থাৎ শুধুমাত্র নাম্বারস এবং হচ্ছে এবিসিডি এই জিনিসগুলো ইউজ করা যাবে, ওখানে কোনো স্পেস বা আন্ডারস্কোর এগুলা স্পেশাল ক্যারেক্টার মানে ব্যবহার করা যাবে না। সেকশন টাইপ অর্থাৎ হচ্ছে the file name of section file to render without the extension. Okay, আমরা বুঝতে পারছি, অর্থাৎ আমরা যে টাইপটা ইউজ করছি এই টাইপটা হচ্ছে আমাদের ওই যে ফাইল নেম হচ্ছে যেটা সেটা, অর্থাৎ আমরা যে এখানে হিরো দিছি টাইপ, এই টাইপটা হবে হচ্ছে এই যে এইখানে আমরা সেকশনের নাম যেটা আছে হিরো, অর্থাৎ হিরো শুধুমাত্র লিকুইড ফাইল বাদে, আর এই হিরোটা হচ্ছে আমাদের ওই সেকশনের আইডি। আচ্ছা, সেক্ষেত্রে আমাদের কি এখানে কোনো কিছু আসবে? আসে নাই, কারণ আইডি মেবি আমাদের রেজিস্টার করতে হবে কোথাও। ওকে, আমরা দেখছি, অর্থাৎ হচ্ছে এখানে আমরা দিলাম। তারপরে হচ্ছে ডিসেবলড হবে কোথায় সেটা সেটিংস, সেকশনের সেটিংস, ব্লক, যদি সেকশনের ব্লক আমরা এখন ইউজ করা শিখি না, এটা আমরা শিখবো। আর এই ব্লকের অর্ডারগুলো এখানে আছে। ওকে, আমরা এখন দেখি। ইয়েস, আমরা পেরেছি। এখন আমি আপনাদের দেখাই দিচ্ছি যে এখানে আমাদের আসলে অর্ডারটা ইউজ করতে হবে। এই যে নামটা এটা আপনি দেবেন, এখানে ওই যে আলফা নিউমেরিক কি ইউজ হবে, আন্ডারস্কোর ইউজ করা যাবে, কারণ হচ্ছে আমরা যদি এই যে ইয়েটা দেখি সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে আন্ডারস্কোর, অর্থাৎ আলফা নিউমেরিক কি এর মধ্যে মেবি আন্ডারস্কোর আছে, বাট স্পেশাল ক্যারেক্টার ইউজ করা যাবে না। ওই যে আমাদের জাস্ট পিএইচপি ভেরিয়েবলের নাম আমরা যেভাবে ইউজ করি সেরকম আর কি বিষয়টা। ওকে, তাহলে আমরা এখন দিয়ে দিলাম, অর্থাৎ হিরো সেকশনকে আমরা এখানে ইনসার্ট করতে পারলাম। আমরা যখন সেটিংসগুলো আছে সেটিংসগুলো দিয়েও আমরা চেঞ্জ করব, বাট আমরা এখন আরও ট্রাই করি। অর্থাৎ আমাদের ওইখানে যেই যেই সেকশনগুলো হবে, আমরা একটা ফাইল রেখেছিলাম, আপনার মনে আছে নিশ্চয়ই, যে হচ্ছে আমাদের অ্যানাউন্সমেন্ট বার, এটা তো হেডারে যাবে, আমরা হেডারে দিয়ে দিব পরে। আমরা আপাতত এইগুলা নিয়ে চিন্তা ভাবনা করি। অর্থাৎ তারপরে আসবে হচ্ছে আমাদের লোগোস। তো লোগোসটা আমরা এখন আপাতত তৈরি করি, অর্থাৎ এখানে আমাদের ধরেন লোগোস, তারপরে যাবে আরেকটা, তারপরে যাবে আরেকটা, তারপরে যাবে আরেকটা, এরকম। তো হচ্ছে আমরা লোগোসটাকে নিই, তারপরে হচ্ছে আমাদের product grid underscore product grid, এরপরে হচ্ছে আমাদের ক্যাটাগরি বক্স, তারপরে টেস্টিমোনিয়ালস।
ক্যাটাগরি বক্স টেস্টিমোনিয়ালস, তো এটার নাম হচ্ছে লোগোস। এটা হচ্ছে যে আমি যে নাম দিয়েছি এখানে প্রোডাক্ট গ্রিড, ক্যাটাগরি বক্স হচ্ছে ক্যাটাগরি বক্স টেস্টিমোনিয়ালস। এবার অর্ডারগুলো আমরা এখানে দিয়ে দিব, কোন কোন অর্ডারে আমরা দেখতে চাই। Logos, product grid, category box, testimonials. Okay, তাহলে আমরা এখন এখানে দেখতে পাচ্ছি যে আমাদের সবগুলো চলে আসছে। এখন আমরা কাস্টমাইজে যাব, গিয়ে দেখব যে আমরা ড্র্যাগ এন্ড ড্রপ করতে পারি কিনা। তো এখন দেখেন আমরা হচ্ছে আমাদের যে টার্মিনাল আছে সেখান থেকে আমরা হচ্ছে যে কাস্টমাইজেশন লিঙ্ক যেটা আছে, আমরা কাজ করি, আমরা জাস্ট এটাকে নতুন করে রান করি এবং এখান থেকে এখন হচ্ছে আমরা শপিফাইয়ের যেই কাস্টমাইজার সেটাকে আমরা কাস্টমাইজ করব। অর্থাৎ হচ্ছে এই যে প্রিভিউ থিম আইডির আমরা এইটাতে যাব, যাওয়ার পরে এখন হচ্ছে আমরা এখানে দেখব যে আমাদের থিম কাস্টমাইজ হচ্ছে কিনা প্রথমে। এরপরে এই যে দেখেন এখন কিন্তু আমরা মুভেবল জিনিস চলে আসছে, যে এখানে আপনি ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে মুভ করতে পারবেন। যেমন ধরেন টেস্টিমোনিয়ালটা আমি চাচ্ছি না এখানে হোক, টেস্টিমোনিয়ালটা আমি চাচ্ছি যে ক্যাটাগরি বক্সের আগে হোক। দেখেন এখন টেস্টিমোনিয়াল সেকশনটা ক্যাটাগরি বক্সের আগে চলে আসছে। এখন প্রত্যেকটা সেকশনের আমাদের যে হচ্ছে কাস্টমাইজেশন অ্যাবিলিটি সেটা আমরা করব। যেমন হচ্ছে ধরেন আমরা এই যে ব্র্যান্ডিং বক্সটা এটাকে নিচে নিতে চাচ্ছি, ব্র্যান্ড বক্সটা প্রোডাক্ট গ্রিডের নিচে, তাহলে আমরা কিন্তু প্রোডাক্ট গ্রিডের নিচে দিয়ে দিতে পারলাম। তো এখন দেখা যাচ্ছে যে এই সেকশনের নিচে আমাদের মার্জিন এই জিনিসগুলো দরকার, সেই জন্য আমরা মূলত একটা জেনারেল সেটিংস তৈরি করব যেটা আমরা সব সেকশনগুলোতে থাকবে, যাতে করে আমরা কাস্টমাইজ করতে পারি। এই যে যেমন দেখেন এখানে প্যাডিং লাগবে, তো আমরা মার্জিন প্যাডিং এর জিনিসগুলো একটা সেকশনের প্রয়োজন হয়, সেই জন্য আমরা অপশন তৈরি করব, পরে এগুলো আমরা ইউজ করতে পারবো। আচ্ছা, এই এটার সুবিধা হচ্ছে অ্যাড সেকশনে গেলে আপনি হচ্ছে এখানে এই সেকশনটা আসলে by default one time use থাকে, কিন্তু আমরা হচ্ছে এটাকে মাল্টিপল ইউজের জন্য অপশন দিব, যাতে করে যেমন ধরেন এই সেকশনটা যদি আমি এখান থেকে মুছে দিই, মেবি কিভাবে মুছবো এখান থেকে, আচ্ছা এখান থেকে আমরা তো শুধুমাত্র হাইট শো করতে পারছি। আচ্ছা, মুছে দেওয়ার অপশনও মেবি আমরা পাবো, যেখান থেকে আমরা আসলে মুছে দেবো। আচ্ছা, ওইটা আমরা স্টাডি করবো, অসুবিধা নাই। তো আমরা জাস্ট আজকে দেখলাম কিভাবে আমরা ডাইনামিক্যালি জেসন ফাইলের মাধ্যমে আমরা টেমপ্লেটগুলোকে লোড করতে পারি, যাতে করে আমরা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে আমরা হচ্ছে সেকশনের কন্টেন্টগুলো দিতে পারি। তো আজকের ক্লাস এই পর্যন্তই। আমরা এই টেমপ্লেটটাকে আসলে রেসপন্সিভ করে দিব, দেখতে ভালো লাগছে না, যেমন এই যে এখানে স্পেসিংগুলো ঠিক নাই, যেহেতু স্ক্রিন সাইজ ছোট এখানে কাস্টমাইজার উইন্ডোটা, সেক্ষেত্রে যাতে টেমপ্লেটটা দেখতে সুন্দর লাগে সেই জিনিসগুলো আমরা করে ফেলবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।